ভালোবাসার মানুষের জন্য নিজের সব ভয়ানক অভ্যাস দূর করে নতুন একজন মানুষ হওয়ার পর যখন ভালোবাসার মানুষটিই ধোকা দেয়, তখন পুরো পৃথিবী জ্বালিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। এরকমই একটি অমানবিক অপূর্ণ ভালোবাসার গল্প নিয়ে রচিত তেরে ইশক মে মুভিটি। এই মুভিতে আমরা দেখতে পাবো এক পিশাচের আইপিএস হওয়ার গল্প, এক নিঃস্বার্থ প্রেমিকের পিঠে ছুরি মারার গল্প। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই ইন্ডিয়ান এয়ারপোর্টের একজন পাইলট শঙ্করকে ইন্টারন্যাশনাল এয়ারে ফ্লাই করতে দেখি, যে দেখতে পায় চীনের একটি বিমান ইন্ডিয়াতে অ্যাটাক করার চেষ্টা করছে। কন্ট্রোল রুম থেকে শঙ্করকে সেদিকে যেতে মানা করা হয়, কিন্তু শঙ্কর ওই দিকেই যায় আর চীনের পাইলটদের হুমকি দেয় যেন ইন্ডিয়াতে অ্যাটাক না করে। পরে তারা চলে যায়। শঙ্কর বিমান নিয়ে কোয়ার্টারে ফিরে এলে তার সিনিয়র শাখায়েত শঙ্করকে সাসপেন্ড করে কয়েকদিনের জন্য, তাদের কথা না শোনার জন্য। আসলে শঙ্কর অনেক রাগী, তার রাগ কন্ট্রোল করতে পারে না। পরে শঙ্করের কাউন্সিলের জন্য একজন কাউন্সিলর নিয়োগ করার কথা বলা হয় এবং যতদিন সে না শুধরবে এবং কাউন্সিলরের পক্ষ থেকে ক্লিন শিটে সাইন না আসবে ততদিন শঙ্কর ফ্লাই করতে পারবে না। এরপরে গল্পের নায়িকা মুক্তিকে দেখানো হয়। সে ছিল নয় মাসের প্রেগন্যান্ট। সে তার হাজবেন্ডের কিছু বিষয় নিয়ে খুবই হতাশ ছিল। তার কাছে একটা ফাইল আসে কাউন্সিলরের, আর ফাইল দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ওইটা ছিল শঙ্করের। এখান থেকেই বুঝতে পারি তারা একে অপরকে আগে থেকেই চিনে। পরবর্তীতে মুক্তি আসে শঙ্করের অফিসে। শঙ্কর মুক্তিকে দেখে সেখান থেকে চলে যায়। মুক্তি শঙ্করকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু শঙ্কর বুঝতে চায় না, বরং উত্তেজিত হয়ে যায়। এরপর সিন অতীতে চলে যায়। সাত বছর আগে সিন দেখানো হয়। মুক্তি ছিল সাইকোলজি স্টুডেন্ট। একদিন মুক্তি কলেজে স্পিচ দিচ্ছিল কিভাবে মানুষের ভেতর থেকে ভায়োলেন্স কমানো যায়। এমন সময় শঙ্কর মাস্তানি করতে করতে হলে ঢুকে পড়ে আর একটা ছেলেকে মারতে থাকে। মুক্তি বাধা দিতে গেলে শঙ্করের মুক্তিকে পছন্দ হয়ে যায়। শঙ্করকে পুলিশ ধরে নিয়ে যায়। তখন মুক্তির স্যার বলছেন, তুমি যদি এমন ছেলেকে শুধরাতে পারো তাহলে বুঝবো তোমার থিসিসে সঠিক। পরের দিন মুক্তি শঙ্করকে জেল থেকে ছাড়াতে যায়। জেল থেকে ছাড়িয়ে নিয়ে মুক্তি শঙ্করকে বলে, আমি তোমাকে নন ভায়োলেন্স মানুষ বানাতে চাই। তখন শঙ্কর বলে, এটার জন্য তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? তখন মুক্তি বলে, আমি কেন তোমার গার্লফ্রেন্ড হতে যাব? শঙ্কর বলে, তাহলে আমি কেন তোমার হয়ে কাজ করব? মুক্তি শঙ্করকে অনেক অনুরোধ করে, কিন্তু শঙ্কর জোর করে মুক্তিকে বাড়ি পাঠিয়ে দেয়। পরের দিন মুক্তির সাথে জারজিৎ নামে এক ছেলের পরিচয় হয়। সে ওই কলেজে পিএইচডি করতে এসেছিল। ওই ছেলের সাথে মুক্তির ভালো সম্পর্ক হয়ে যায়। পরের দিন মুক্তি দেখে শঙ্কর কলেজে বোমাবাজি করছে। এটা দেখে মুক্তি বাধা দিতে যায়। তখন শঙ্কর মুক্তিকে আবার কথা দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করে। তখন মুক্তির মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবে শঙ্করকে প্রেমের জালে ফেলে চেঞ্জ করা সম্ভব। মুক্তি সেই অনুযায়ী কাজ চালাতে থাকে। শঙ্কর মুক্তিকে বলে, দেখো প্রেমের অভিনয় করতে গিয়ে আমার প্রেমে না পড়ে যাও। তখন মুক্তি বলে, তোমার প্রেমে পড়ার এক পার্সেন্টও সম্ভাবনা নেই।
এভাবে শঙ্কর প্রতিদিন মুক্তির সাথে পরিপাটি হয়ে দেখা করতে যায় আর তারা একসাথে সময় কাটাতে থাকে। আর মুক্তি এইসব তার থিসিসে অ্যাড করতে থাকে। এভাবে তাদের মধ্যে ভালো সম্পর্ক হয়ে যায় আর শঙ্করের মধ্যেও অনেক পরিবর্তন আসে। মুক্তি একদিন তার থিসিস নিয়ে স্যারের কাছে যায়, তখন শঙ্করও ছিল। স্যার শঙ্করকে দেখে থিসিস অ্যাপ্রুভ করবে এমন সময় শঙ্করের ফোনে একটা কল আসে। শঙ্কর রাগারাগি করে বের হয়ে যায় আর মুক্তির ফাইলে সাইন করে না। এরপর মুক্তি শঙ্করকে অনেক অনুরোধ করলে সে স্যারের কাছে ভালো হয়ে থাকে আর স্যার ও মুক্তির থিসিসে বিশ্বাস করে। ধীরে ধীরে মুক্তি আর শঙ্করের সম্পর্ক আরও ভালো হতে থাকে আর মুক্তিও সব ইনফরমেশন তার থিসিসে অ্যাড করতে থাকে। পরে স্যার মুক্তির থিসিস অ্যাপ্রুভড করে। মুক্তি অনেক খুশি হয়ে শঙ্করকে জড়িয়ে ধরে, কিন্তু তখনই সেখানে আসে মুক্তির এক ফ্রেন্ড, যার সাথে মুক্তির বিয়ে হয়ে ঠিক হয়ে আছে। কিন্তু মুক্তি গিয়ে ওই ছেলেকে জড়িয়ে ধরে, যা দেখে শঙ্কর অনেক ভেঙে পড়ে। পরে শঙ্কর একদিন গিয়ে ওই ছেলেকে অনেক মারধর করে। আর এরপর মুক্তি এসব জানার পর শঙ্করের বাড়িতে যায়। ওইখানে মুক্তির সাথে শঙ্করের বাবার আলাপ হয় আর মুক্তি তাদের সাথে খাওয়া দাওয়া করে আর শঙ্করকে বলে কাল তাদের বাড়িতে গিয়ে তার বাবার সাথে দেখা করতে এবং তাদের সম্পর্কের কথা জানাতে। তখন শঙ্কর অনেক খুশি হয়ে যায়। পরের দিন শঙ্কর মুক্তির বাবার সাথে কথা বলতে যায়। তখন মুক্তির বাবা শঙ্করকে অনেক অপমান করে। তখন শঙ্কর বলে, আপনার মেয়েকে বিয়ে করতে হলে আমাকে কি করতে হবে? তখন মুক্তির বাবা বলে, আমার মেয়েকে বিয়ে করতে হলে আমার মেয়ের লেভেলে তোমাকে আসতে হবে। ইউপিএসসি নামে একটা এক্সাম আছে, ওইটাতে একশোতে এক পার্সেন্ট লোক পাশ করে, তোমাকে ওইটাতে পাশ করে দেখাতে হবে। শঙ্কর মেনে নেয়। তখন মুক্তি বলে, শঙ্কর তুমি এটা পারবে না, ছেড়ে দাও। তখন শঙ্কর বলে, তোমার জন্য আমি সব করতে পারি। শঙ্কর বলে, আজ থেকে আমার নতুন জীবন শুরু, আমি যদি সফল হই তবেই তোমাকে কল দিব, আমার কলটা ধরবে কিন্তু। এরপর কেটে যায় তিনটা বছর। শঙ্কর অনেক পরিশ্রম করে ইউপিএসসি পরীক্ষায় পাশ হয়। অন্যদিকে এই তিনটা বছরে মুক্তি জার্জিদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায়। আজ তাদের এঙ্গেজমেন্ট। মুক্তি শঙ্করের কথা ভুলেই যায়। আসলে মুক্তি ভালোবাসার অভিনয় করেছিল যাতে শঙ্কর ভালো কিছু করতে পারে। শঙ্কর মুক্তির ফোনে কল দেয়। মুক্তি শঙ্করের কল দেখে অবাক হয় আর সামনে শঙ্করকে দেখতে পায়। শঙ্কর এসব জানতে পেরে মুক্তির বাড়ির সব জ্বালিয়ে দেয় আর মুক্তিকে বলে, তুই আমার সাথে বেইমানি করেছিস। তখন মুক্তি বলে, আমি শুধু তোমার ভালো চেয়েছি। এরপর শঙ্করকে পুলিশ ধরে নিয়ে যায় আর শঙ্করকে অনেক মারধর করে। অনেক সময় পার হওয়ার পর শঙ্করের বাবা মুক্তির বাবাকে অনুরোধ করে শঙ্করকে ছাড়িয়ে নিয়ে যায়। আর যাওয়ার সময় শঙ্করের বাবা শঙ্করকে বলে, তার ইচ্ছে ছিল তার ছেলে এয়ারপ্লেনে চড়বে, অনেক দ্রুত দৌড়াবে। এটা বলে স্পিডে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। পরে মুক্তি এসব জানতে পেরে অনেক বেশি হতাশ হয়ে যায়। সে বুঝতে পারে শঙ্করকে ভালোবাসে, কিন্তু তখন আর কিচ্ছু করার থাকে না। মুক্তির বাবা অনেক অসুস্থ হয়ে যায় দেখে মুক্তি জার্জিতকে বিয়ে করতে বাধ্য হয়।
আর সেখানেই মুক্তি প্রেগনেন্ট হয়। শঙ্কর একদিন সুইসাইড করতে গেলে তার বাবার স্বপ্নের কথা মনে পড়ে আর শঙ্কর এয়ারফোর্সে যোগ দেয়। এখন সে একজন যোগ্য পাইলট। এরপর ঘটনা আবার বর্তমানে আসে। মুক্তিকে শঙ্কর বলে তার কাউন্সিলে সাইন করে দিতে, কিন্তু মুক্তি শঙ্করকে বোঝাতে চায় যে সে শঙ্করকে ভালোবাসে, কিন্তু শঙ্কর বুঝতে চায় না। সেই মুহূর্তে শত্রুপক্ষ শঙ্করের কোয়ার্টারে হামলা করে আর শঙ্কর কোনো মতে মুক্তিকে বাঁচায় আর সে চলে যায় অন্যদের বাঁচাতে। পরে মুক্তি অন্য পাইলটের সাথে কথা বলে জানতে পারে শঙ্কর এখনও মুক্তিকে ভালোবাসে। পরে শঙ্কর সিনিয়র অফিসারের কাছে গেলে অফিসার শঙ্করকে যুদ্ধে যেতে পারমিশন দেয় না, কারণ তার কাউন্সিলে এখনও সাইন হয়নি। পরে শঙ্কর মুক্তির কাছে যায় সাইনের জন্য। তখন মুক্তি বলে সে সাইন করবে না, কারণ সাইন করলেই শঙ্কর যুদ্ধে যাবে আর সেখানে গেলে শঙ্কর মারা যাবে। তর্কাতর্কির এক পর্যায়ে মুক্তির নাক দিয়ে রক্ত যাওয়া শুরু করে। তখন শঙ্কর পাগলের মতো হয়ে যায় আর মুক্তিকে হসপিটালে ভর্তি করে। তখন মুক্তি শঙ্করকে অনুরোধ করে সে মারা গেলে যাতে শঙ্কর তার বাচ্চাকে দেখে রাখে। তখন শঙ্কর মুক্তির কাছে জার্জিদের কথা জানতে পারে সেও একটা শিপে আটকে গেছে। তখন শঙ্কর মুক্তিকে কথা দেয় যে যে তার সন্তানকে কেউ না কেউ অবশ্যই দেখে রাখবে। শঙ্কর বলে, আমি না ফিরলেও সন্তানের বাবা অবশ্যই ফিরবে। এটা বলে শঙ্কর মুক্তির থেকে সাইন নিয়ে এয়ারপ্লেন নিয়ে যুদ্ধে বেরিয়ে পড়ে। আর যে সমুদ্রে জার্জিত শিপে আটকে গেছে সেখানে শঙ্কর প্লেন নিয়ে পৌঁছে আর জার্জিতের শত্রুদের জাহাজে ক্র্যাশ করে আর ওইখানেই শঙ্কর মারা যায়। আর বাচ্চা জন্ম দিতে গিয়ে মুক্তিও মারা যায় আর মুক্তির সন্তান তার বাবাকে ফিরে পায়। এভাবে শঙ্কর আর মুক্তির ভালোবাসা মৃত্যুর মধ্যে দিয়ে পূর্ণতা পায়। এই ছিল তেরে ইশক মে মুভির কাহিনী, যা অনেক মানুষকে কাঁদিয়েছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার ফিরব নতুন একটি কাহিনী নিয়ে।